ঢেঁড়স খেতের। নমস্কার বন্ধুরা, দেখতে থাকেন কি পারি আমি। এই যে ঢেঁড়স খেত, ঢেঁড়স খেতে ঢেঁড়স পার মধ্যে সাজিয়ে নিয়ে আসলাম। অনেক অনেক ঢেঁড়স, অভাব নাই। ঢেঁড়স কচি টিন একবার নরম ঢেঁড়স পারতাছি, দেখা দিতে পারি নরম ঢেঁড়স পারতাছি কিন্তু ঢেঁড়স অভাব নাই, কিন্তু আমি দেখে দেখে ঢেঁড়স পারতাছি, সব ঢেঁড়স পারি না, ঢেঁড়স শক্ত তো দেখে পারি যে যেগুলো কচি ঢেঁড়স ওই দিয়ে পারতাছি, একটু নরম। যেটাও একটা সমস্যা, ঢেঁড়স কিন্তু খাইতে পারলে অনেক ভালো, ঢেঁড়স পুষ্টিকর খাবার। কে কে ঢেঁড়স পছন্দ করেন খাইতে কমেন্টে বললেন। আমার তো কিন্তু ঢেঁড়স খাইতে ভালোই লাগে, নরম নরম ঢেঁড়স। ঢেঁড়স অনেক ঢেঁড়স বড় বড় হয়েছে খেতে, ঢেঁড়স খায় অনেক। আমি কয়েকটা ঢেঁড়স এই যে একসাথে ঢেঁড়স তুলে নিলাম, কচি দেখে ঢেঁড়স করা হয়ে গেছে, বাড়িতে চলে যাবো। সাজি এক সাজি ঢেঁড়স ঢেঁড়স বাইরে নিলাম। আমাদের কে কি বলেন জানি না, সঠিক কমেন্টটা অবশ্যই বলবেন। দেখেন অনেক সুন্দর ঢেঁড়স, কচি কচি ঢেঁড়স, খেতের থেকে টাটকা ঢেঁড়স বাইরে নিলাম। এখন বাড়িতে চলে যেতেছি, ঢেঁড়স পাড়া হয়ে গেছে আমার। খেতে ঢেঁড়স অনেক বড় বড় হয়ে গেছে ঢেঁড়স, কয়েকটা কচি কচি ঢেঁড়স বাইরে নিলাম। তেমন ঢেঁড়স ভালো না, কচি কচি কয়েকটা ঢেঁড়স পেরে নিলাম।
যে গলিটা ঢুকছি না আমরা।
ঢেঁড়সের অভাব নাই, দেখেন ঢেঁড়স খেতে দেখে ঢেঁড়স পেরে নিলাম, ভালো লাগতেছে। অনেক সুন্দর ঢেঁড়স হয়ে রয়েছে, ঢেঁড়স বড় বড় হয়ে রয়েছে, ঢেঁড়স সবগুলা শক্ত হয়ে গেছে। পঁচিশে কয়েকটা পেরে নিলাম ঢেঁড়স। আমি বাড়িতে চলে যেতেছি, ঢেঁড়স পাড়া হয়ে গেছে, ঢেঁড়স পেরে বাড়িতে যেতেছি।